শালা নয়া ফকিরটা অশিল মূল্য দেখা করবা চাইলে এলাও নাই, কেতে ভিক করবা গেছে আরো।
ওস্তাদ দে কোন ঠে মেলা কোন তো সবে আছো, লোক টাকা পাও না, আর কোন সামনে যায় দেখো দি।
শালাটা আধা ঘন্টা ধরে দাঁড়াইছে, এলাও নাই। ওইটা নাকি তে বাবাও এতিয়া আ আ আ
ওস্তাদ টাকা আছে। এ ওস্তাদ রয়েন রয়েন রয়েন। ওস্তাদ তোমরা যে আমাক ডাকাইছিলেন, মু তো এতে নয়া, মু তো জানো না কি বলে কইবেন ওইটা ব্যাপারে, কি দিয়ে কইবা চাইছিলেন?
মুই যেহেতু এঠিকার পুন্না ফকির, তে মোর কথাবার্তা শুনিস, ওস্তাদের কথা মতো শুনবো, জীবনটা ভালো হবে। ভজনপুরটা সব দোকানত ভিক করবো। বাজির সঙ্গে একটা দোকান আছে, ওই খোলটি খোয়া দোকানদার হলে জীবনও যাবো নি, দেমাগ খুব।
কেন ওস্তাদ কি হয়েছে? কোন দি দোকানটা, কোন দোকানদার আরো?
যেতলা প্রশ্ন করলো তুই তে কথা জুইলা বাদ দে, বাদিস টানো ওই দে বেগের দোকানটা করছে, ওর দোকানত জীবনত যাইস না। খোলটি খোয়া দোকানদার ওইটা মারাত্মক দেমাগ, টাকা তো জীবনও দেয় না, ভালো যদি চাহাচ্ছে হলো যাইস কেনা তুই।
আচ্ছা দে ওস্তাদ, তোমার কথাটাই হইল, মোক যাওয়া লাগে, কালি কিস্তি আছে, জগা টকা যাবা লাগিবে, দিক টিক করে চলে যাওয়া লাগে আর বাড়ি। তো রয়েন নাই, আসসালামু আলাইকুম।
যা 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 যা। ওয়ালাইকুম আসসালাম, যা।
এই পা দোকানটার কথা কইল নাকি, যাওয়া তো মানা কইল, আর এটা দোকান খোলা আছে খালি, এই কালে কিস্তি আছে, যাই দেখো পারলা আর টাকা ধরলে হবে, টাকা লাগাই দিবে বিপদে আর। ভাই দশটা টাকা দাও দি।
তুই সারাদিন কে ছিল রে? এলা বেচে রাত দুইটাতে রাত দুইটাতে এসে ভিক্ষা করবা।
ভাই ওই ওদিকে দোকান টাকা উঠাইতে উঠাইতে সময়টা চলে গেল, আর সর্দারের কইতো দেখা, সর্দারটা ডাকাইছিল তো উঠে গেল। আরে কালকে আছে কিস্তি, মায়াটা উঠাইলে ভালো হবে, যদি টাকা না দু।
বন্ধ করার সময় তুই ঝামেলা করবাছি। কি করলো কি করলো কি করলো? তোর কিস্তি তোর লোন দিছে কায় রে?
দিনকাল মোর ভালো হয়ে যাচ্ছিল, মাঝখানত লে লিনু লোন, অভাবত পইছনু, ওই লোনটা লে এনে কিস্তি দিতে দিতে মুই হয়ে গেছি ফকির। তা কিছু করার নাই, কিস্তির টাকা দিবা লাগবে, নাহলে মায়া সোয়াগ লে পালাবে, মোক সহ লে পালাবে।
এই পালাসি না নাই রে, দোকান বন্ধের সময় ঝামেলা করবা আইছি এত রাতি করে এনে। কালকে একটা আসে না মাথাটা খাইতে খাইতে এ চেলার বিরক্ত হইরা পালাসি না নাই না দিন এলা এখান থেকে এনে।
ও তো ভালো দিমাগ তোর বারে বাবু, তো কিনে কালকে তাকে দিছিল আর খোলটি গা কইছিল, সর্দারের কথা শোনা ভালো ছিল, তোর বেকার মোর টোপলা ঠুকে নেছি।
এ পালাসি না নাই রে?
আসলে লোকটা খুব বেমার, সর্দারের লগত যাবা লাগিবে, সর্দারের বিচার।
ও ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ গে
রোজ দিল না ভেজাল লাগায়।
একটু খালি আমার কথাটা শোনো, এই একটা মিনিট আমার কথাটা
রোজ টাকাটা গোনা লাগল, টাকাটা আগত।
হ্যালো শোনো, তোমরা তো বুঝলেন না, ওইটা দোকান না যাবা ফল্টি খাবারটার লগায়।
দি। হ্যাঁ কি হয়েছে?
আর মো তো কালে কিস্তিছে বুঝেন না, টাকা তো উঠা লাগবে গে। দোকানদারটা লগত গেছু, হ্যাঁ মকে মোর লগত কেরম কথা লাগা যে টাকাটা দে।
তোকে মানা কদিন ওলা যাইস না, ওই তো শালা বদমাইশ ওইটা,
মুই তোমার কথা ধরা দরকার, তোমার কথা ধরা দরকার ছিল।
ওই শালা বদমাইশ তো কইস নি ওর লগত যাইস না। এলাকাত বিশ বছর ধরে ভিক করছো, মুই জানো না কোন দোকানদার কেরম।
এলা কিছু করার নাই, এলা কালে কিস্তি আছে তোমার জানেন, মায়াটা উঠালে ভালো হবে।
কালকে মোর পিছে পিছে হচ্ছিস, কটা টাকা মুই দিয়ে দিম তোকে।
হবে কাল থেকে তোমার কথা ধরবে। আ আই আই আরেকজন যাবা, ওটা তোমার দোকান আছে নি
ওই শালা মইছে শুনবার দিস খালি দোকানদারটা ফল্টি কটা ফল্টি কটার ব্যবহার দিস কেরম করবি খালি দেখিস।
নেংড়া মুইসে হয়। রান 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 দেখি আমরা আইসো, আমরা সাইডে যাই দিব, আইসো।
হ্যাঁ
আল্লাহ নবীজির দান, কয়টা টাকা ভিক্ষা দে।
তোমার আল্লাহ আর কি কইম রে গোলামে বেড়ালা, এত রাতে তোরা ভিক্ষা করবা ইচ্ছেন?
ও কি হইছে রে বাও, তোর আর কায় বলা রে বাও, দুই টাকা ভিক্ষা দে না রে বাও।
এ তুই পালাস না নাই রে? একটু আগত খালি একটা খালি বিদায় করনুকে লাঠি দে এনে, তুই আর হচ্ছে মোর বানা দাঁড়া, তোকে আমি লাঠি খানে দাস এ দিনও বুঝি তোক পালাস না নাই টপক।
উম দিল একলে কম দোকানদারটা তুই ফকির বিদা কবা হয়েছে। তোর কপাল ভালো বাহান লেঙ্গা দিন হয়ে গেল তোকে রে।
সদার সদার এ বাউ রান রান সদার এইটা এইটা দোকানদারটা কি কওয়া আছে
কি কইস তো কয়
ভাই কই না, দুই টাকা ভিক্ষা দেবা হয়েছে, দুনিয়ার কাহিনী শুনবা হয়েছে। এরকম দেমাগ উঠারো বাবু রে।
কাম পাইস নি, ফল্টি কটা লাগিয়েছে ভিক করবা,
দেখছেন সদার নেংড়া লোকটা বাস করে।
ভাই শুনিস, বাহান ন্যাংরা বলে কিছু করা পারবো না, নাহলে ওর বরবুনি চালিয়ে দেবে। ভাই চলো তো, ও দিমা আজকে বরবুনি চালা।
ওর ব্যবস্থা মুই করিম রইস না।
চলো চলো ওস্তাদ চলো দি ধরি আইসো আইসো।
ধরছু
আর আমার দেমাগ নাই তো কি জানো।
আয় ওস্তাদ, এরা কিছু করবা লাগবে। আমার তিনজনের মধ্যে কেউ কথা নিয়ে আর উল্টা পাল্টা মেলা কথা কই
তোর সমস্যা কি কছি, কি চাচ্ছি তুই? ভিক্ষা না মুখ না দিস না, মুখ লোক দুইরা দিব নি তুই, অভাবিয়া লোক ইলা এর সে বাড়ির কিস্তি, এর লোকটা ন্যাংরা ইমা ভিক দিব নি তুই? সমস্যা কি তোর মুখ কইব তুই?
বারে কিছু
বারে গেছি খালি কছি লাঠি কর ফেলবি।
ভাই দিম নাকি?
এই রই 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 রই, তুই কি আর সর্দার নাকি? তোর মধ্যে দুইটা কথা আছে, তুই একটু পাহায় তো।
তো বাবু দরকার মিয়া
এ রইস রইস এ ন্যাংরা রইস,
দিম নাকি?
তোরে
দুই আলাপ করে হচ্ছে কি কছ মই শুনেছো। ওই আরে কি হয়েছে কদি, কেন টাকা লো?
তুই আর এবার তিনজন আগলে এসেছি রে, শুনদি তো মুই কালকা থেকে দিন দশ টাকা করে এনে বুঝছি না নাই, তুই উমার লোক বিদায় কর, উমার লোক দিস না, তুই একলা আসিস তো মুই দশ টাকা করে দিম, বুঝা হয়েছিস তো?
ঠিক আছে দশ টাকা দিব তো।
হ্যাঁ দিম, যা উমার লোক বিদায় করে যা, গ্যাঞ্জাম কই না, বন্ধ করবে লাগে দোকান না, যা এনে বেচা কিনা নাই ক।
আচ্ছা ঠিক আছে। একটা এ শুনিস মোটা শুনিস, একটা আছে ন্যাংরা, একটা অভাবী, বাড়ির কিস্তি হিসেবে আর মায়েরা কোনো সুন্দর হইতো না, কিস্তি সাহেব উঠালে চলে যাবি, পারলে আমাকে কিছু দিস.
এ বাল্লা ওর মাইয়ার দোকান তুই উঠালে যাস, তোকে মুই দিম, উমার লোক তুই এলা বিদায় কর দি যা।
আচ্ছা ঠিক আছে।
কি করবা গেল?
চেঙাড়া চলো রে, এই দোকানদার অভাব ইয়া ভিক টিক দিবে নি, এলো দোষে লস, এরো বাড়িতে বলে খুব অভাব কইল মোক।
রাতি দুইটা দুইটা বন্ধ দোকান করছে, কি দুইটা বন্ধ করছে শালা? তা তোমরা প্যাকেজ টেকেজ হলেন?
একটা শর্ট ঠুকে মেনে মুয়েরও কিসের প্যাকেজ? ওস্তাদের উপর বড় কথা, মুকুনো প্যাকেজ টেকেজ না। চলো মোর এলাকা ভিক করছি, মোর উপর বড় কথা তোর
তো এত বড় দোকানটা আছে, এত বড় দোকানটার মধ্যে টাকা দিয়া পারে না।
তো টাকা দিবে নি ভাই, অভাব ওর।
এত বড় দোকানটা অভাব কিসে? ঝামেলা পাঠালো।
ওকে হ্যাঁ, অত বড় দোকান আছে, তোর ভিক করবা আসবো ভাই।
এত বড় দোকানটা দেই মা বেচা কিনা করা পারে না, বেচে না তো দুইটা বন্ধ কি করছে?
আরে পাগলার বাড়ি কিস্তি সে দিবি।
কিছু তো মর আছে, তোমার মায়ের ডাকলে বলা
ওইলে আলাপ করিস না, দিচ্ছ দিচ্ছ কালকে অন্য দোকান ভিক করবা।
না।
বাঁচে গেল রে, তুই বাঁচে গেল রে, তাড়াতাড়ি বাঁচে গেল।
এ নেংরা
জিন্দগি রে।
এই চ।
বাবুকে আজকে বাজা গেল সদাটা প্যাকেজ করছো বলে, নাইলে আজকে ফকিলাম যাতে ডাঙ্গান খাবা লাগলো। তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দি বাবু, নাহলে আরো কায় কায় বসে আরো ভেঙে দোকান। তাড়াতাড়ি দোকানটা বন্ধ কর।